দেখ বাল, একা একা কতক্ষণ বসে রয়েছি, আর ভালো লাগতেছে না। আশেপাশে তো কেউ নেই যে একটু গল্প করব। দে একটা স্পিড খাইতে পারলে তো ভালো হতো। দে কাউকে পাই কিনা দেখি একটু, কাউকে পাই কিনা। ছোট ভাই শোনো তো, আমার জন্য একটা স্পিড এনে দাও তো। ছোট ভাই এই যে সাইডে দেখো দোকান আছে, আমার জন্য একটা স্পিড এনে দাও তো। এই নাও টাকা, যাও একটা স্পিড এনে দাও। শালা লোকটাও আসতেছে না, কতক্ষণ পরে আসবে। আরে ভাই চলে আইছো, দাও ভাই, ঠিক আছে, thank you ভাই, যাও তাইলে। আসলে স্পিডটা সেই।
আচ্ছা বন্ধু দেখ, ওই যে শালার কিপ্টার বাচ্চা বসে রয়েছে না, শালা একা একা স্পিড খাচ্ছে।
হ্যাঁ
আমরা যে ওর বন্ধু, আমাকে একটু তো দিতেও পারে। তো দেখ ও একা একা খাচ্ছে, কি ওর মন মানসিকতা আমি কিছু বুঝি না, বুঝলি?
আচ্ছা আমরা একটা কাজ করি, আমাদের ভিতরে কে ওর স্পিড খাতে পারে, যে ওর স্পিড খাতে পারবে তার এক্সট্রা পুরস্কার আছে।
বন্ধু, ও যে কিপ্টের ব্যবসা কিপটা, ও জীবনেও আমাদের স্পিড দেবে না, আমি যাব না।
এই তাহলে চল আমাদের তিনজনই ট্রাই করি, দেখি ওর কাছ থেকে কে স্পিডটা আগে নিতে পারে।
ঠিক আছে সেটাই হোক।
আচ্ছা বন্ধু, তাহলে আমি গিয়ে ট্রাই করি, তোরা বস এখানে।
ঠিক আছে যা, একা যা যা।
যাও যাও।
আচ্ছা বন্ধু, তুই তো একা একা স্পিড খাচ্ছিস, তুই তো আমাদের কাছে অনেক কিছু খাস, দে আমি একটু স্পিড খাই।
আপাতত স্পিড নিয়ে কোনো কথা নেই, যাও চান্দু তুমি এখান থেকে যাও, আমি স্পিড দেবো না কাউরে, একা একা খাবো আমি, যাও চলে যাও।
বন্ধু আমি পারলাম না, এখন তুই যা।
বন্ধু ভালো আছিস তুই?
হ্যাঁ বন্ধু ভালো আছি ভাই।
বসে এখানে।
বন্ধু জায়গাটা তো খুব ভালো ভাই।
বন্ধু কি করছিস বসে বসে?
এই তো বন্ধু স্পিড খাচ্ছি।
বন্ধু অনেকদিন একসাথে বসে আমরা আড্ডা দিই না, আজকে তাহলে চল একসাথে বসে খাই।
হ্যাঁ হুম, কোনো কথা নাই বন্ধু, এর সাথে কোনো কথা নেই, আগে একটারে পাঠাই দিছি বন্ধু, এই স্পিড আজকে আমি কাউরে দেবো না।
বন্ধু আমার কাছে সুন্দর সুন্দর কালেকশন আছে, সুন্দর সুন্দর মেয়ে মানুষ আছে, রাতে দুজন একসাথে আড্ডা দেবো বন্ধু। এখন একটু
কোনো মায়ের দিয়ে কাম হবে না বন্ধু, তুমি চলে যাও, এই যে রাস্তা বন্ধু। বন্ধু কোনো কাম নাই, তুমি চলে যাও, এই যে পথ বন্ধু, যাও চলে যাও, যাও চলে যাও, যাও বন্ধু।
বন্ধুত্ব নষ্ট করে দিলি তুই আজকে থেকে।
হ্যাঁ কোনো বন্ধুত্ব না, তুমি চলে যাও, যাও চলে যাও।
আচ্ছা তাহলে তো এবার আমার পালা, তোরা দুইজন তো পারলি না স্পিড খাইতে, দেখি আমি পারি কিনা স্পিড খাইতে। আরে দোস্ত কি করতেছিস তুই?
এই তো বন্ধু স্পিড খাচ্ছি।
আরে পাগল, তুই জানিস এই স্পিরিটের মধ্যে কি আছে?
কি আছে এটা বন্ধু?
আরে আল্লাহ, কয় কি জানে না কোনো কিছু। এই সমস্ত স্পিরিট তোদের খাতি হয় না, তুই দে স্পিরিটটা আমি খাই।
ধর বন্ধু তুই খা বন্ধু, আমি চলে গেলাম, তুই খা বন্ধু খা।
শালার বলদ পোলাপান একটা, বলিছি কি যাক স্পিরিটটা তো খাওয়া গেল, দুইজন দোস্তরে পাঠাইলাম, স্পিরিটই খাতে পারিনি, আমি খাইয়ে ফেলাই দিছি স্পিরিট। দেখলাম ওগের কি ক্ষমতা। দোস্ত এ দেখ স্পিরিট নিয়ে আইছি, তোরা তো কিছু খাতে পারলি নে, তোকে জন্য একটু নিয়ে আইছি, বুঝতে পারিস? তোরাও খা একটু।
নে তাহলে তুই খা, শুরু কর খা।
বন্ধু মাল তুই একটা।